না সে রুমের মধ্যে যে মেয়েটাকে ধর্ষণ করে ধর্ষণ করে এলাকার লোকজনের কাছে ধরা খায় এটাই হলো মেন আসল খাইনি এটা আমরা জনগণ যদি জানতে পারতাম প্রথমে এলাকার মধ্যেই খাইনি আমরা তাকে জায়গায় মেরে ফেলতাম কোনো আইন আমাদের দেখার কাজ ছিল না কারণ যে মেয়েটা ধর্ষণ করা হয়েছে এটা তো মেনে নেওয়া মতো না কি মানে দেখছিলে বা দেখছিলেন বাপ এখানে তো এটি তো বাড়ি তাই না আচ্ছা মানে ওর কি আগের থেকে এরকম বা আপনি বলেন যে কি দেখছেন বা এই ভিকটিম আসামি হিটুর এই স্বভাবটা ছিল সে এলাকায় দুই তিন বছর আগেও ধরা খেয়ে সম্মানিত বিওয়ার যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন সম্মানিত ভিওয়ার্স এই ভাইটি হিটু শেখকে নিয়ে ভয়ঙ্কর তথ্য ফাঁস করলেন এই হিটু শেখ কতটা খারাপ ছিলেন কতটা জঘন্য ছিলেন সে আগেও এসব কাজ করে বেড়াত কিন্তু এই আট বছরের শিশুটাকে ধর্ষণ করার পরে সে ভাইরাল হয়ে যায় এবং তাকে ধরে ফেলে সবাই সম্মানিত ভিউয়ার্স এই ভাইটির মুখ থেকে সম্পূর্ণ আলোচনাটুকু আমি শোনাচ্ছি অবশ্যই ধৈর্য সহকারে আপনারা শুনবেন এবং ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে হিটু শেখের কি শাস্তি হওয়া উচিত চলুন না দেরি না করে আমরা সম্পূর্ণ আলোচনাটুকু শুনে আসি পাশের একটা মেয়ের সাথে রুমের মধ্যে তার মানে চরিত্র একটু সমস্যা ছিল আর কি আর যে মেয়েটাকে ধর্ষণ করছে এটা আসলে সে এখনো নারী হয়ে ওঠেনি দ্বিতীয় নম্বরও তো সে এখনো মনে বোঝে না তার সাথে এটা কিছুই সে যে বলবে সাহসটা এখন তার নাই এখন আসামি যে কাজটা করছে আমরা তো চাই যে সবাই ফাঁসি চাই এখন পুলিশ প্রশাসন যদি এটা না মেনে নেয় আমরা জনগণ মাঠে নেমে তাকে যেখানেই থাকুক বের করে তাকে আমরা ফাঁসি বা যেরকমই হোক শাস্তির দেওয়ার একটা চিন্তা ভাবনা করতেছি আমরা জনগণ সবাই মিলে এই চিন্তা ভাবনাটা আমাদের আছে আর যে রাতে যে ঘটনাটা ঘটে এটা দুইটার পর ঘটে এই বাসার মধ্যে পড়ে এলাকার লোকজন সকালেই ব্যাপারটা জানতে পারে তাকে উদ্ধার করে সকালে জানে না যে ধর্ষণ করা হয়েছে তাকে হাসপাতালে ভর্তি করার পর দুই সময় হিতু শেখ ভিকтим পালিয়ে যায় ওই পরে জানতে পারে যে আসামি মেনুলো হিতু মেটাকে ধর্ষণ করেছে হাসপাতাল থেকে তাকে বলা হয় আর যে মানে এলাকার মধ্যে শুধু এটা তো আমাদের মাগুরার বদনাম আর এলাকা তো সব জায়গায় খারাপ আমাদের মনে করেন যে এখন মানশন মানে হাগা টেনে দিছে এরা আর পুরো দেশে যে কি চলতেছে আপনারাই দেখতেছে আমরা চাই এটা যেন কমই হোক ট্রাইব্যুনালের মাধ্যমে সময় কমিয়ে তাকে শাস্তি দেওয়া ফাঁসি হোক যাবজ্জীবন কারাদণ্ড আমরা চাই না একজন আসামি এই ধর্ষণ আমাদের দেশে দেখছেন যে প্রত্যেকটা নারীর সাথে এরকম হচ্ছে তাদের কোনো নিরাপত্তা না আমাদের উচিত আমরা তাদের ভাই তাদের পাশে দাঁড়ানো আমরা দাঁড়িয়েছি অবশ্যই চাই যে তার ফাঁসি হোক আর এটা যদি পুলিশ প্রশাসন না করে আমরা জনগণ মিলে তার শাস্তি আপাতত আমরা ই করতে চাই আপনি বলছিলেন যে পুরো মাগুরার যে সম্মানটা আমরা মাগুরা চিনি সাকিব আল হাসানের মাগুরা আমরা মাগুরা চিনি আর অনেকভাবে সেই মাগুরাকে একটা ধর্ষক একটা নিপীড়ক একটা নারী নির্যাতক সে যেভাবে বদনাম ছড়াইছে এটা তো আপনাদের প্রেস্টিজের ইস্যু মানে খালি নাকি এটা আমরা কোথাও মুখ দেখাতে পারতেছি না বাইরে আমাদের জেলার যে লোকজন আছে বলে যে ভাই আমরা এখানেও মুখ দেখাতে পারতেছি না আমাদের জেলায় আট বছরের শিশু নির্যাতন হইছে এটা যে এটা যদি মানুষ হতো ইটু শেখ যদি মানুষ হতো আমরা মানুষরূপে অনেকের সাথেই বেড়াই কিন্তু আসলে মানুষের মধ্যে এরকম বহুরূপী থাকে যেমন আপনারা এর তো দেখতেই পারতেছেন উদাহরণ যেমন হিটু শেখ সে আট বছরের একটা শিশুকে তার নাতিনের বয়সী বা তার মায়ের বয়সী সে এরকমটা করলো এটাকে আসলে কি আজও করা ঠিক হয়েছে কি না হয়েছে এটা তো জনগণ বুঝবে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই যে আট বছরের শিশুর সাথে এটা কেমনে করতে পারলো সে এটা আমার ভুল নয় বা আরেকজনের হোক যে ব্যাপারটা তার গোপনাঙ্গের ওই জায়গা বেলের দিয়ে কাটা হয়েছে আট সেমি যে ডিপটা করা হয়েছে তারপরে তাকে ধর্ষণ করা হয় আসলে ধর্ষণটা বাড়ির ভিতর হয়েছে নাকি বাড়ির বাইরে হয়েছে এটা আমি জানি না কিন্তু ধর্ষণ এটা রিপোর্টেও ডাক্তার নিজে রিপোর্টে ফেসবুকে পোস্ট করছে যে যে হ্যাঁ তাকে ধর্ষণ করা হয়েছে তার বুকে বেলেটের দাগ পাওয়া গিয়েছে এবং তার গোপন ওই জায়গায় বেলেট দিয়ে ছাড়িয়ে তারপর ডিপ করে পাঁচ ছ মিনিটটা ডিপ করে তার সাথে ধর্ষণটা করা হয় আজও কি তারে ফাঁসি দেবে আমাদের পুলিশ প্রশাসন কি না দেবে একটা আমার প্রশ্ন আর আমরা জনগণ যদি একবার উঠে লাগি এটার দাবি আমরা মানতে হবে মানাতে চাই যেরকম করে হোক তার ফাঁসি আমরা চাই এবং ভাই যেটা বলছিলেন যে অনেক অত্যাচার করা হয়েছে নির্যাতন করা হয়েছে তার গলায় অনেক বড় দাগ রয়েছে কেউ বলছে ওনা কিংবা রশিদে তাকে হত্যার চেষ্টা করা হয় যেন কিছু বলতে না পারে সকালে তাকে গোপনাঙ্গের ওই জায়গায় বেলেট দিয়ে সময় তার গলাটা ঠেসে ধরা হয় তার বুকেও চাপ আনা হয় ওই চাপের কারণে তার বেরেন্টে বায়ু প্রবাহ না করতে পারে তার বেরেন্টেও চাপ পড়ে ফুসফুসের ওই জায়গাও বাতাস জমা হয় এটা আমরা মেডিকেল রিপোর্টে জানতে পারি ফেসবুকেও দেখছি মানে সামনে এক কথায় তার যে মৃত্যুর কলে এখন ঢুলে গেছে সে কালকে পাতা খুলছে আজকেও তার শরীর খারাপ সে বাঁচতেও পারে নাও বাঁচতে পারে এটা আমরা জানতে পেরেছি তার জীবন এখন আশঙ্কাজনক

সে এই পাশে কিন্তু ওখানে একটা মেয়ের সাথে এরকম ধরা খায় আমরা গোপন ভিত্তিতে জানতে পারি এই খাইনিটা হওয়ার পরে আমাদেরকে বলে সে ময়নার সাথে একটা ময়না নামের একটা মেয়ের সাথে মানে জোরপূর্বক রুমের মধ্যে নিয়ে তাকে ধর্ষণ করে ধর্ষণ করে এলাকার লোকের সেই সময় তাকে কোনো আইনে আইনত ব্যবস্থা নেওয়া হয়নি এখন আট বছরের শিশুর সাথে এটা আমি মানতে পারলেও পুরো জনগণ মেনে নেবে না কখনোই না আর আমরা চাই ডাক্তার ইউনুচের যে কোনো একটা শাস্তি প্রবাহ করে তাকে শাস্তি দেওয়ার আইনে আনা হোক আইন যদি এটা না করে আমরা জনগণ এটা আইন হাতে নিতে চলে যাই এবং আপনারা বিশেষ করে যারা কিশোর তরুণ আছে যারা শিক্ষার্থী তারা কিন্তু এই মাগুরার থেকে ব্যাপক প্রতিবাদ করেছেন আপনারা কোটে দাঁড়িয়ে ছিলেন আদালতে দাঁড়িয়ে ছিলেন সেজন্য মধ্যরাতে কাউকে না জানিয়ে রিমান্ড নেওয়া হয় তার মানে আপনাদেরকে এখন ভয় পাচ্ছে যে আপনারা ছিনে নিতে পারেন আমরা ছিনে নিয়ে যদি মেরে ফেলি মানে সেনা বাহিনী এসে আমাদেরকে কিছু করতে পারে আমরা যে সময় জুডিশিয়াল আদালতের সামনে আমরা যে আন্দোলনটা করি তখন সেনাবাহিনী আসে তারাও বলে যে শাস্তি হবে আপনারা মানুষকে বিভ্রান্তি করেন না আমরা আসলে এমন একটা চাপে পড়ে গেছি আট বছরের শিশু এখন আমরা আন্দোলন না করে তার শাস্তি ছয় মাস চাচ্ছে মানে আইন পরে তাকে যোগ্য করা হবে তা আমরা এটা তো মেনে নিতে পারবো না ছয় মাস পরে কি আজও তার ফাঁসি হবে না কারাদণ্ড হবে আমরা তো চাই তার ফাঁসিটা হোক আমরা তো চাই না যে তার যাব জীবন কারাদণ্ডটা হোক একটা ধর্ষকের ফাঁসি হলে দেশে হাজারো ধর্ষক মনে করেন যে ভয় পাবে যে না ধর্ষণ যদি করি আমারও এই শাস্তিটা হতে পারে মানে একটা ধর্ষণকারীর মধ্যে আতঙ্ক থাকবে এটা যদি দেশে না হয় শুনছেন কি আজও যে কোনো দেশে বাংলাদেশে কোনো ধর্ষণের ফাঁসি হয়েছে শোনেন নাই আমরা চাই একটা ধর্ষণকারীর ফাঁসিও আরেকটা ফাঁসি হওয়া উচিত কারণ আট বছরের শিশুর জীবন আশঙ্কাজনকে ফেলে দিয়ে তাকে যেভাবে অত্যাচার করছে এটা সবাই দেখছেন বা দেখতেছেন এখন যে তার কি চলতেছে আমাদের মাগুরা মোহাম্মদপুরের নয়ন ভাই তার পাশে আছে সাথে কথা বলা হয়েছে এখন আমরা চাই দেশে বেঁচে থাকে কোনো লাভ নাই তার ছেলেও যদি জড়িত থাকে তাকেও ফাঁসি দেওয়া হোক তার স্ত্রী যদি জড়িত থাকে তাকেও ফাঁসি দেওয়া হোক সবাই মানে যে কজন জড়িত আছে আর ডিএনএ পোস্টের পরে যদি জানা যায় যে বা একজনই করছে তার ফাঁসি আমরা চাই সাথে জড়িত ছিল কি কেউ না ছিল এটা আমরা দেখবো না যে ধর্ষণটা করছে আমরাই তার ফাঁসি চাই রাইট এবং অনেকে বলছে সজীব হোসেন রাতুল শেখ এবং জুবেদা বেগম মানে হিটু শেখের স্ত্রী সবাই কেউ না কেউ জড়িত না হলে তো এই ঘটনা ঘটতে পারে আমরা জানতে পেরে জানতে পারছি গোপন কায়দাই যে হিটু শেখের বউ ভিক্তিমের ইটু শেখ যে তার স্ত্রী নাকি তার বউয়ের রাতের বেলা খাবারের সাথে ঘুমের ওষুধ খাইয়ে দেয় আচ্ছা এবার সজীব শেখ যে সজীব এবং রাতুল শেখ তার বাবার সাথে তারা জড়িত রাতে যে খাইনিটা ঘটে মেয়েটা ঘুমাইছিল তাকে নাকি ঘর থেকে বের করে আনা হয় আনাওয়ার পরে তার সাথে এই খানিটা তারা করে ঘটনাটা ঘটিয়ে সকাল দশটার সময় মাড্ডাসায় নিয়ে যায় হুজুরের কাছে ঝাড়াতে যে জিনে আসর বলে তাকে নিয়ে গেছে কিন্তু হুজুরা বলে এটা জিনাসরের কোনো আচর নেই আপনারা এর সাথে কি করেছেন বা কি না করেছেন সেটা বলেন তারা বলে না তার মানে জীবন আশঙ্কাজনক দেখে তারা মাগুরা সদর হাসপাতালে নিয়ে যায় নিয়ে যে তাকে ডাক্তারে বলে যে একে ধর্ষণ হয়েছে এই কথা শুনে ধর্ষক হিটু এবং যাবে বেগম তার স্ত্রী মাগুরা থেকে পালিয়ে যায় পালিয়ে পরে এলাকার লোকজন তাকে খুঁজে এনে ধরে এবং পুলিশের হাতে ধরিয়ে দেয় এটা আমরা জনগণ যদি জানতে পারতাম প্রথমে এলাকার মধ্যেই খেয়ে নিতাম আমরা তাকে জাগায় মেরে ফেলতাম কোনো আইন আমাদের দেখার কাজে ছিল না কারণ যে মেয়েটার ধর্ষণ করা হয়েছে এটা তো মেনে নেওয়া মতো না তার মৃত্যু আমরা চাই ফাঁসি চাই এটা জনগণের সামনে এনে ফাঁসি দিতে হবে যদি আদালত মেনে নেয় তার ফাঁসির কাজ তাও

এমডি আলভি मिस्टर আলভি কোথায় পড়ালেখা করেন পড়ালেখা মাগুরা টেকনিক্যালে আপাতত পড়ালেখা বাদ আচ্ছা ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স এই যে ভাইটির কথাগুলো শুনেছেন কথাগুলো কতটুকু ভালো লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এখানে যেখানে এই সব ঘটনা ঘটে যায় অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনার চেষ্টা করবেন এদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক এই হিটু শেখের ফাঁসি দেখে যাতে অন্যরা ভয়ে এইসব কাজ করতে না পারে আসসালামু আলাইকুম